আল্লাহ নবী কখনো একা একা কোথাও বসে বসে ভাবতেন, গম্ভীর হয়ে থাকতেন। তারপরে আমার নবী হুজুর আমার সিদ্ধান্ত নিলেন, আমি একবার আমার সেই ছোটবেলার স্মৃতি তায়েফের জমিনে একবার যাব, যেখানে আমার 4টে বছর অতিবাহিত হয়েছে, তায়েফের জমিনে দিনের দাওয়াত নিয়ে যাব। আল্লাহ নবীর পোষ্য পুত্র হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, ও বাবা যায়েদ, আমি নবী, আমি একটু তায়েফের জমিনে দিনের দাওয়াত নিয়ে যাব, তোমাকে সাথে করে নিয়ে যাব। আল্লাহ নবীর পোষ্যপুত্র হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে তায়েফের জমিনে চলে গেলেন। আল্লাহ নবী 10 দিন একটানা তায়েফের অলি গলিতে ঘুরে ঘুরে তায়েফের মানুষকে দিনের দাওয়াত দিতে লাগলেন। ও তায়েফের মানুষেরা, ও তায়েফবাসী, আমি রাসূলুল্লাহ আমার জীবনের 4টে বছর আমি এই তায়েফের জমিনে বনু সাদ গোত্রের হালিমাতুস সাদিয়ার ঘরে অতিবাহিত করেছি। আমি তোমাদের কথা মনে করে দিনের দাওয়াত নিয়ে এসেছি। আল্লাহ নবী হুজুর আমার দিনের দাওয়াত দিচ্ছেন। তায়েফবাসী হিংস্র, তায়েফবাসী নির্বোধ, আল্লাহ নবীর নুরানি চেহারা দেখে তাদের মায়া হলো না, আল্লাহ নবীর কথায় তাদের আমল আসলো না। তারা বলল, আমাদের রেখে যাওয়া বাপদাদার ধর্মটাকে বিলীন করতে এসেছে কিছু হিংস্র মানুষ। আল্লাহ নবী বিরুদ্ধচারণ করতে লাগলো। তারা বলল, কোন রকম ভাবে তায়েফে আশ্রয় দেওয়া যাবে না। তারা বলতে থাকলো, তায়েফ থেকে বার করে দেব। নবী আমার তায়েফের মানুষকে যত বোঝায়, তায়েফের মানুষ বলে, আপনি কি বোঝাতে চাইছেন? আপনি যদি আল্লাহ নবী হবেন, আপনি আমাদের মতো কেন খান, আমাদের মতো কেন ঘুমান? উদ্ভট কথাবার্তারা। তারা বলল, এখান থেকে বেরিয়ে যান। তায়েফের জমিনের ছোট ছোট বাচ্চা দিগকে লিলিয়ে দেওয়া হলো। দেখ পাগল এসেছে। আল্লাহ নবীর পিছনে ছোট ছোট বাচ্চারা ছোটে, পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে তায়েফবাসী আমার নবীর শরীর মোবারকে মারে। দয়ার নবী, মা নবীর শরীর মোবারক রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ নবীর নূরের শরীর, বদনের গোশত, চামড়াগুলো ক্ষতবিক্ষত হয়ে আমার নবীর পরনে পিরহান জুব্বা মোবারকটা লাল হয়ে গেল। একটা মানুষের শরীরে পাথরের আঘাত। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু ভাবতে লাগলেন, আমার সামনে আমার রাসূলুল্লাহকে এত আঘাত করে, আমার সামনে আমার রাসূলের প্রতি এত আঘাত হয়, আমি যায়েদ সহ্য করতে পারবো না। সিনাটা পেতে দেয়, সামনে গিয়ে ঢাল হয়ে যায়। আল্লাহ নবীর শরীর মোবারকে শুধু পাথরের আঘাত, শরীরটা রক্তাক্ত।
খুন আর খুন হয়ে গেল। আল্লাহ নবী বুঝতে পেরেছেন, আমি যদি জোর স্লোভাবে যাই, আস্তে আস্তে যাই, আমাকে ওরা মেরে দেবে। নবী আমার ছুটতে লাগলেন। আল্লাহর নবী হুজুর আমার 2 কিলোমিটার শুধু নয়, প্রায় 3 কিলোমিটার প্লাস রাস্তা নবী আমার ছুটতে লাগলেন। শরীরে এত বেশি আঘাত লেগেছিল, শরীর থেকে এত রক্ত ঝরছিল, আল্লাহ নবী একটা পর্যায়ে এসে আর দাঁড়াবার মতো ক্ষমতা নাই, আর ছুটবার মতো ক্ষমতা নাই। নবী আমার জমিনে পড়ে গেলেন। তায়েফবাসী ওইভাবে পাথর মারে, তায়েফবাসী ওইভাবে কষ্ট দেয়। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আল্লাহ নবী মনে করেন আর কথাবার্তারা বলছেন না, সেন্সলেস হয়ে গেলেন, হুজুর বেহুশ হয়ে গেলেন। আল্লাহ নবীকে ওইভাবে পাথর মেরে মেরে তায়েফবাসী মনে করে মারা গেছে। এবারে তারা পিছু হটলো। আল্লাহ নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে টেনে টেনে একটা আঙুর বাগানের ভিতরে নিয়ে গেলেন। আল্লাহ নবীর চেহারা মোবারক দেখে আল্লাহর কাছে হাত তুলে কাঁদেন, ও দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, তায়েফবাসীরা এত নিষ্ঠুর, আপনার হাবিবকে এত কষ্ট দেয়, আল্লাহ আমার নবীর যেন কোনো ক্ষতি না হয়। যে নবী যে আল্লাহ পাক না বানাতেন, কুল কায়নাত বানাতেন না, সেই নবীর এত কষ্ট আমার আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ পাক ডাক দিলেন, জিবরাইল, লাব্বাইক ইয়া রব, যান যান তায়েফে জমিনে চলে যান, আমার হাবিবের কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনি আমার হাবিবকে কি জিজ্ঞাসা করেন, আমার দোস্ত, আমার হাবিব যদি একবার অনুমতি দেয় আমি তায়েফবাসীকে ধ্বংস করে দেব। পাহাড়ের গজবের ফারিস্তাদের নিয়ে যান। আল্লাহর ফারিস্তা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম হুকুম পেয়ে আল্লাহ নবীর কাছে চলে আসলেন। নবী আমার সেন্সলেস অবস্থায়, আল্লাহ দয়াময়, এমন সময় আমার আপনার দয়ার মায়ার নবীকে হুঁশ মোবারক এনায়াত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী চক্ষু মোবারক মেলে দেখলেন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর কোলের উপরে মাথা। আল্লাহ নবী চেয়ে চেয়ে দেখছেন, ও বাবা যায়েদ, যারা আমাকে মেরেছিল তারা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, তারা সব পালিয়ে গেছেন। মাথার ধারে দাঁড়িয়ে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম সালাম দেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনার অবস্থা দেখে আল্লাহ সহ্য করেন না, গজবের ফারিস্তা পাঠিয়েছে, আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আমার আল্লাহ শুধু আপনার অনুমতির অপেক্ষায় আছে, আপনি একবার যদি বলেন পাথর তুলে এনে তায়েফবাসীদের চাপা দিয়ে শেষ করে দেব। নবী আমার বললেন, ও বাবা যায়েদ, একটু আমাকে উঠে বসাও। আল্লাহ নবীকে একটু উঠে বসানো হলো। আল্লাহ নবীর রক্ত মাখা হাত জিবরাইল আমিন আলাইহিস সালামের দিকে তাকিয়ে বললেন, ও ভাই জিবরাইল, আল্লাহ আমাকে বদদোয়া করার জন্য পাঠায় নাই, আল্লাহ আমাকে বিশ্ববাসীর জন্য রহমাত স্বরূপ করে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছেন। নবী আমার রক্ত মাখা হাত তুললেন, আল্লাহ এই তায়েফবাসী, আমি যে নবী, আমি যে রসুল, এরা আমায় প্রকৃত পক্ষে চিনতে পারে নাই। আল্লাহ আমি জানি আমি যদি বদদোয়া করে দেই আপনি আমার বদদোয়া ফেরাবেন না, এরা সব ধ্বংস হয়ে যাবে। এদেরকে যদি ধ্বংস করে দেন আমি নবী কার কাছে দিনের দাওয়াত দেব? আমি রসুলুল্লাহ এদের ক্ষমা করে দিলাম, এদের মাফ করে দিলাম। আল্লাহ আপনি এদের ক্ষমা করে দেন। একদিন না একদিন এই তায়েফের জমিনের মানুষেরা, এদের পরের জেনারেশন এরা ইসলামকে বুঝে, আল্লাহকে এক বলে মেনে, আমাকে নবী বলে মেনে মুসলমান হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আঙুর বাগানটা আজও আছে, চোখে হাজী সাহেবরা দেখে এসেছেন, সেই আঙুর বাগানটা চোখে দেখেছি, কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবীর ওই আঙুর বাগানের একটা মালি ছিল, দেখভাল করত, যার নাম হলো আদাস। কোন কোন কেতাব এসেছে। তো খুব কষ্ট পাচ্ছিলেন আল্লাহ নবী, পিপাসার্ত মতো অবস্থা। একটা গ্লাস আঙুরের রস আল্লাহ নবীর খেদমতে দিয়েছিলেন। আল্লাহ নবী যখন বিসমিল্লাহ বলে পাঠ করছিলেন, ও পূর্ব মানে আগের দিনের যে কেতাব, আসমানি কেতাবের জ্ঞান সম্পর্কে তার কিছু ধারণা ছিল। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা, এটা হলো অন্যান্য নবী রসুলদের ভিতরে আমল ছিল। তিনি বললেন, এই কথা তো মুসা আলাইহিস সালাম বলতেন, এই কথা তো দাউদ আলাইহিস সালাম বলতেন, এই কথা তো ঈসা আলাইহিস সালাম বলতেন, অতএব ইনি কে? আল্লাহ নবীর চেহারা মোবারক দেখলেন, নবী পাকের বিষয়ে শুনে বুঝে তিনিও ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার নবীর দুঃখ ভরা মন, এত কষ্ট, এত বেদনা। নবী আমার তায়েফ থেকে ঘরে ফিরলেন। আল্লাহ পাক ভাবলেন, আমার হাবিবের খাদিজাকে আমি আল্লাহ ডেকে নিয়েছি। তার চাচা সর্বাবস্থায় তার পাশে থাকতো, চাচারও ইন্তেকাল হয়ে গেল, নবী আমার একা। আল্লাহ নবী অবস্থায় দিনের দাওয়াত, দুঃখ কষ্ট বেদনা সবটাই ভুলে উম্মতের প্রতি এত দরদ, আল্লাহ সিদ্ধান্ত নিলেন আমার নবীকে আল্লাহর দরবারের মেহমান করবেন। বলুন সুবহানাল্লাহ।